আপনারা যারা ফেসবুক পেজে রিলস ভিডিও আপলোড দেন, আপনাদের কিন্তু একটা কোশ্চেন থাকতে পারে যে আসলে রিলস ভিডিও কেন তাড়াতাড়ি ভাইরাল হয়? আমরা তো লং ভিডিও আপলোড দিই, আমরা তো ফটো টেক্সট আপলোড দিই, স্টোরি দিই, কিন্তু এগুলো কেন ভাইরাল হয় না? শুধু সবসময় দেখা যায় যে সবসময় অনেকের ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে রিলস ভিডিওটা তাড়াতাড়ি ভাইরাল হয় লং ভিডিওর থেকে, বাট এটা কেন? সো এই কোশ্চেনটা আপনাদের মাঝখানে আছে। চলেন এটাই আজকে আপনার ভিডিওতে শেয়ার করবো যে কেন হঠাৎ রিলস ভিডিও এত তাড়াতাড়ি ভাইরাল হয়, লং ভিডিও তো হতে পারতো, ফটো তো হতে পারতো। তো চলেন শুরু করি ভিডিওটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটা কি নিয়ে সেটা তো ফার্স্টে বললাম, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই। আচ্ছা যাই হোক, সরি শুনেন, তো এখন আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে যে রিলস ভিডিওটাই কেন তাড়াতাড়ি ভাইরাল? আমরা তো লং ভিডিও আপলোড দিই, লং ভিডিও কেন ভাইরাল হয় না তাড়াতাড়ি? হ্যাঁ, লং ভিডিও যে ভাইরাল হয় না এটা না, লং ভিডিও কিন্তু ভাইরাল হয়, অবশ্যই হয়, অবশ্যই হয়। তবে কেন রিলস ভিডিওটা একটু বেশি ভাইরাল হয়? এর সব থেকে বড় কারণ হচ্ছে আপনার রিলস ভিডিওর টাইমটা, মানে রিলস ভিডিওর সেকেন্ডটা। দেখেন একটা রিলস ভিডিও পাঁচ সেকেন্ড থেকে আপনার আর নব্বই সেকেন্ড পর্যন্ত যেই ভিডিওগুলো আপনি দেন ওইগুলো কিন্তু রিলস আকারে প্রকাশ হয় এবং ওটাই হচ্ছে রিলস ভিডিও। তো এখন কথা হলো যে রিলস ভিডিও এই, এই যে সেকেন্ডটা, এই যে কম সেকেন্ডটা, এই জন্য কিন্তু রিলস ভিডিওটা ভাইরাল হয়। দেখবেন বেশিরভাগ অনেক মানুষ আছে যারা পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ডের উপরে রিলসই উঠায় না, এদের রিলসগুলো কিন্তু আরো বেশি ভাইরাল হয়। কেননা এই যে কম সেকেন্ড মানুষ দেখে বেশি। ধরেন আপনি একটা পাঁচ সেকেন্ডের রিলস বানাইলেন, কি বললেন? সবাই আমাকে সাপোর্ট করে যাবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করে দেবো, ঠিক আছে? এই ধরেন আপনি একটা রিলস ভিডিও আপলোড দিয়ে দিলেন, এই রিলস ভিডিওটায় জাস্ট মানুষ জাস্ট ওপেন করবে, আপনি যখনই বলবেন যে আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সবাইকে সাপোর্ট ব্যাক করে দিব, এইটা কিন্তু এক লাইনের একটা কথা। এই কথাটা কিন্তু শুনতে মানুষের অসহ্য লাগার কিছুই নেই, তাই না? যে এটা আপনি যেই কমেন্টটা করলেন, এইটা যখন হচ্ছে আপনার ভিডিওটা মানুষ দেখবে, এ দেখবেন যে একবারের জায়গায় তারা তিন চারবার দেখে ফেলছে, কারণ তাদের কমেন্ট করবে, ওই ভিডিওতে লাইক করবে, তারপরে না বের হবে। বাট এইটাই হচ্ছে কথা যে আপনার যত শর্ট ভিডিও বানাইতে পারবেন আপনার জন্য ততই লাভ। কিন্তু লং না হয়, ধরেন আপনি তিন প্লাস একটা লং আপলোড দিলেন, ওই তিন তিন মিনিটের যে ভিডিওটা, ওইটা ধরেন যে আপনার দেখলো মানুষ হাইয়েস্ট তিরিশ সেকেন্ড অথবা হচ্ছে এক মিনিটই মানুষ দেখবে, বাট পরের যেইগুলা ওইগুলা কিন্তু মানুষ নাও দেখতে পারে, কারণ যাদের দেখবেন ধৈর্য কম তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারে না, এত বড় ভিডিও। বাট আমি সবসময় সবাইকে বলি যে যেই ভিডিওটা দেখা শুরু করবেন ওইটা সম্পূর্ণ দেখা উচিত। আমি কিন্তু এটা আপনাদেরকে বলি সবসময়। এর কারণ কি বলেন তো? এর সব থেকে বড় কারণ হচ্ছে আপনার এই যে ভিডিওটা, ঠিক আছে, এই যে আপনার ভিডিওটা, এটা যত ছোট করতে পারবেন তত হচ্ছে ভাইরাল বেশি হয়, ঠিক আছে? এই জন্য আমি সবসময় বলি যে ছোট ভিডিও বানান, লং ভিডিও অবশ্যই দিতে হবে। লং ভিডিও যদি পেজে না থাকে তাইলে কিন্তু পেজের সমস্যা, তাইলে কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন না। বাট অবশ্যই লং ভিডিও দিবেন, হয়তো বা দুই দিন পরে একটা, অথবা হচ্ছে আপনার একদিন মনে করেন যে গ্যাপ রেখে রেখে একটা করে দিবেন। আবার মনে করেন যে ডেলিও একটা দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু অবশ্যই টাইম মেনে দিতে হবে। আর লং ভিডিও অবশ্যই দিতে হবে, কিন্তু শর্টটা একটু বেশি ভাইরাল হয়, বুঝতে পারছেন? তো আপনারা সবাই শর্ট ভিডিও আপলোড দিবেন। কেন শর্ট ভিডিও আপলোড হয় আশা করি বুঝতে পারছেন। সব থেকে বড় কারণ হচ্ছে আপনার এই যে সেকেন্ডটা। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কোয়েশ্চেন করবেন, আমি আপনাদের অ্যান্সার দিয়ে দেবো, সমস্যা নেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আপনাদের সাথে পরে কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।